জলে আমায় রক্ষা তোমা পোতারে
আমরা
আমরা ইন্দ্রমিতা ধরি
টান দে টান দে।
তালে তালে কাল কাটাইয়া আনিল
এ টান দে।
ভাসিল
সাকারিয়ার ঘাটে ফেলা পঞ্চায়েত রাখিল, হাড়ি পালের ঘাটে ফেলা উপনীত হইল। আসিল যে হাড়ি পাল আবার ঘাটে আসিল।
ও ধনন
এ সুবার ঘাট
তুই নিজে আয়।
ওই কে যায় মাইয়া ঘাটের রাতিয়া ঘাটের কুড়ি তো আমার ঘাটতে বসিয়া
চালার এত কুড়ি থাকি তুই আসিলু।
কেন আমার ঘাটত আসলে কুড়িটা দি।
আরে বেহুলা ভাসি যাচ্ছে সবাই দেখাচ্ছে, আর তুই যাচ্ছি কুড়ি নিবা।
হ্যাঁ আমার কুড়িটা দি কোনটা যায় যাও, নাহলে সারাদিন এটি আটকাই
শুন, ওই অসহায় মানুষ তোমায় দোয়া আসি তো ছাড়ি দে ঘাটটা, চলে যাও।
হ্যাঁ হ্যাঁ কেন আমরা ছাড়ি দিব?
কেন
আমার কুড়ি নিবা হবে, আর কুড়ি দিয়ে যদি না দেয় সারাদিন এটি জলখানাত বসে থাক না।
কেন তুই জমা দিবি না? এই জন্য তোমার জাতিটা দেখিও মানে না।
তুই চলি যা, হামাক না দেখিয়া মানে চলি যা, তুই মরলে তোরও ছাড়িবা নাই।
শালা এত কিবা ইস।
হ্যাঁ কেন ওটা তো টাটকা পুঁতি, ওই হাজিরাটা করবে, ডাঙ্গুয়াটা যাবে, ঘরজিয়াটা যাবে।
হ্যাঁ, ওই অসহায় লোকটা যাবে, ওই জলত ভাসাছে আরো একটা
কেন মানুষের বাড়ি হাজিরাটা করিবে, কিন্তু তা কুড়ি ছাড়বা না হয় আর লাগবে।
হ্যাঁ লাগিবেই।
আমার কাছে কোনো পয়সা করি নাই, আমি কেমন করে তোমায় পয়সা দেব?
ওইটা কথা শুনবা নাই, ওইটা কথা শুনবা নাই। যেখানে বাংলাদেশটা স্বাধীন হয় পেপারে মাঝে এলান করে দেওয়া হয়েছে যে পাটুয়াই গান মাইয়া গেলে কুড়ি নিয়ে যাওয়া লাগে,
তবে বেশ ভাই, আজ আমি যাচ্ছি এই নগরবাসীর কাছ থেকে ভিক্ষে করে নিয়ে এসে তোমায় দেব, আর ততক্ষণ তুমি আমার স্বামীকে দেব।
ওইটা কোন রকম করে দেখিবা পারিম
যা শালা, এখন এটা জলন নাবি থাক।
না, জলন নাবি থাকিম কিন্তু তা কুড়ি ছাড়বা না হয়।
হ্যাঁ
হ্যাঁ
তুই এইটা পারিবি রে, থাকিব ডাঙ্গা থুকো করে থাকিব।
ওগো নগরী আর স্বামী মোরা মামর দারুণ সুখ, মাগো দিবেন ভিক্ষা ভোগে নিদানের সময়। ওই এবার শুনো, ও করে রে ওই এবার স্বামী মোরা দারুণ সুখ, মাগে দিবেন ভিক্ষা নিদানের সময়। ওরে যে যখন মায়ের মরে দয়া হবে, এই নিদানে মুখ ভিক্ষা দিবে। ওরে যে জন মায়ের মরে দয়া হবে, এই নিদানে মুখ ভিক্ষা দিবে।
ও মোরে মায়গে দেহ ভিক্ষা মোরে স্বামীর লাগিয়া। ওরে তোমরা ও বড় মাসি পিসি ভিক্ষা দাও মা পয়সা করি। ওরে তোমরা ও বড় মাসি পিসি ভিক্ষা দাও মা পয়সা করি। ও মোরে মায়গে দেহ ভিক্ষা মোরে স্বামীর লাগিয়া।
আরে কাউয়ালা এসেছে, কাউয়ালা।
ওগো পাটুনি ভাই, তোমার জন্য নগরবাসীর কাছ থেকে ভিক্ষে করে নিয়েছি।
ও ভেলা ভাসিল রে মায়া সাগরে, ভেলা ভাসিল রে, ও ভেলা ভাসিল রে মায়া সাগরে, ভেলা ভাসিল রে।
আরে ওরে অবলা রে পরম সুন্দরী রে, কি কারণে ভাসো গঙ্গার জলে, কি কোন দেশের ঘর কন্যা হে? কি কোন দেশের ঘর কন্যা হে? সুন্দরী, একটা পরিচয় দিয়ে ভালো হয় আর কি।
আমার পরিচয় চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে হলো বলতেছি ভাই, ওই আমার চম্পলানো করে ঘর, শ্বশুর পিতা মোর সদা কহর।
আচ্ছা।
ওই আমার চম্পলানো করে ঘর, শ্বশুর পিতা মোর সদা কহর।
একই তো তোমরা ওই থাকি ভোগ।
ও কি ভাই রে, দিলাম পরিচয়
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার চম্পলা নগরে ঘর, শ্বশুর পিতা সদাগর।
টাকা আনো না বাবু, খুচরো টাকা দে।
দিলাম পরিচয় তোমায় আমি ঘাটের।
কেনে?
চুপ!
বাই বা, তুই এলা ছোয়া ফিট করলো হয়। কেন বউটা কোন গেছে? বউটা কোন গেছে?
আমার জিন নিকলি বালাক ছোয়া ঘন ঘন হয়েছে।
ভাঙতি টাকা নেই, 50 টাকা নোট দে, ভাঙা যাচ্ছে।
হ্যাঁ, আরে শ্বশুরের ঘর টাকাতে মগায়, শ্বশুর আছে, ওর দেশের আছে।
হ্যাঁ।
আমার মা ইয়া মাহেরপুর কি রে, ওর টাকা দিয়ে মুই চলো, মোর টাকা দিয়ে মানুষ চলে।
কাই কিনা রে? ওইটা কথা ঠিক। নে, 20-30 টাকা মতো নে।
আরে হোক শ্বশুর তোর সদাগর, তোর শ্বশুর কেবা ডর। আরে হোক শ্বশুর তোর সদাগর, তোর শ্বশুর কেবা ডর। ওই কি সুন্দরী লইয়ে যাব আমার বাসঘর। আরে হোক শ্বশুর তোর সদাগর, তোর শ্বশুর কেবা ডর, ওকে সুন্দরী লইয়ে যাবো আমার বাসঘর।
দাও, মুইও 10 টাকা দাও।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তোমার ঘরে আমাকে যেতে হবে। ভাই, ভেজাল করো না, আমি টেনশনে আছি, তুমি আমার সঙ্গে এরকম করে ভেজাল করো না।
হ্যাঁ,
আমি যাব না তোমার গৃহে।
ভেজাল নামের কিসের? আর মৃত্যু স্বামী ফেলা জল, চল সুন্দরী আমার ঘরে। আরে মৃত্যু স্বামী ফেলা জল, চল সুন্দরী আমার ঘরে। ওই কি সুন্দরী লইয়ে যাব আমার বাস ঘরে। আরে মৃত্যু স্বামী ফেলা জলে, চল সুন্দরী আমার ঘরে। ও কি সুন্দরী লই যাবো আমার বাস ঘরে। যাবা তোমার হবেই।
আমি যাব।